আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে গরিবের কালা ভুনা। হ্যাঁ, এটা কোনো বড়লোকদের কালা ভুনা না, এটা হচ্ছে গরিবের কালা ভুনা। যারা আমার মতো বাইরে থেকে কেনা দামি কোনো মশলা ছাড়াই ঘরে থাকা মশলা দিয়ে গরুর কালা ভুনা রেসিপিটি করতে চান তাদের জন্য আজকের এই রেসিপিটি। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা বাসায় বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি মাংস নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি হলুদ মরিচ, ধনে গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা, তেজপাতা গুঁড়া, লবণ। প্রথমে সরিষার তেল গরম করে নিচ্ছি। রান্নাটা অবশ্যই সরিষা তেল দিয়ে করবেন। দিয়ে দিচ্ছি তিন চা চামচ পেঁয়াজ বাটা। মশলাগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষাবো। আমার কষানোর স্টাইল দেখে বুঝতে পারছেন যে আমি মশলাটা কিভাবে কষিয়ে নিয়েছি। অনেক ভালোভাবে মশলাটা কষাবেন। এখন ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মাংসগুলোর সাথে মশলা মিশিয়ে নিব। খুব সামান্য পরিমাণ পানি দিচ্ছি, এই পানিতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। একদম পানিটা শুকিয়ে ফেলতে হবে। কিছুক্ষণ পর পরে আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। একদম পানিটাকে শুকিয়ে পুরো ভাজা ভাজা করে ফেলবে মাংসটাকে, কোনো পানি রাখা যাবে না। মাংস থেকে পানিটাকে একেবারে শুকিয়ে ফেলবো।
মাংসের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, একটু কালো কালো হয়ে আসবে, তখন এটা নামিয়ে ফেলবো। আশা করি রেসিপিটা এভাবে ট্রাই করে আপনারা দেখবেন, এটা কোনো অংশে এটার টেস্ট বড় লোকেদের কালা ভুনা থেকে কম হবে না।